বৃত্ত কেন তিনশো ষাট ডিগ্রি, একশো ডিগ্রি হলো না কেন? বিষয়টা চিন্তার না? এর পিছনে অনেকগুলো থিওরি রয়েছে বা তত্ত্ব রয়েছে। এর এক নাম্বার থিওরি হলো তিনশো ষাট ডিগ্রিকে সবচেয়ে বেশি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা সম্ভব। এর ফলে জ্যামিতি বা কোণ বিভাজনের কাজ সহজ হয়। আর একশোকে মাত্র নয়টি সংখ্যা দ্বারা বিভাজ্য, ফলে কোণ বিভাজনের সক্ষমতা খুব কম। দুই নম্বর নিয়ম হলো সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে একটি বৃত্ত হতে কমপক্ষে ছয়টি ত্রিভুজ লাগে। ছয়টি ত্রিভুজের মান ছয় গুণ ষাট অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। থিওরি নাম্বার থ্রি, সূর্য গোলাকার, আর এই গোলাকার সূর্যকে পৃথিবী প্রদক্ষিণ করতে তিনশো ষাট দিন সময় লাগে, তাই বৃত্তকে তিনশো ষাট ডিগ্রি করা হয়েছে। এই জন্য একশো ডিগ্রি না হয়ে তিনশো ষাট ডিগ্রি হয়েছে। আপনারা আমাদেরকে সাপোর্ট করুন যাতে আরো তথ্যবহুল ভিডিও আপনাদের উপহার দিতে পারি। লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমাদের বৃত্ত সংক্রান্ত আরো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ওরে ও বৃত্ত তোরে নিয়া কর্ম নিত্য রে, তুই যাবি কোথায়?